বছরের নতুন ক্যালেন্ডার হাতে পাওয়ার সাথে সাথেই আগে উল্টে উল্টে দেখি প্রতি মাসের কোন বুধবারগুলো ছুটি আছে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সপ্তাহে এত দিন থাকতে কেন বুধবারটাই এত ইম্পর্টেন্ট, কেন বুধবারের ছুটিটাই আমি খুঁজি বসে বসে। আজ সেই সব কিছুই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমাদের কাঙ্ক্ষিত সেই বুধবার, আর আমরাও বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমি আমার আগের একটি ভিডিওতে মেরাদিয়া হাটের কথা অল্প পরিসরে শেয়ার করেছিলাম, কারণ সেদিন আমি জাস্ট কয়েক মিনিটের জন্য হাটে এসেছিলাম। আসলে দুই বাচ্চাকে নিয়ে কখনোই হাটে একা আসা যায় না, সেজন্যই আমি আপনার ভাইয়ের ছুটির অপেক্ষায় থাকি যে তার কবে ছুটি হবে, দুই বাচ্চাকে নিয়ে আমরা একসাথে হাটে আসব। তাছাড়া যদি বাসায় কেউ থাকে, আমার বাড়ির লোকজন বা অন্য কেউ, তখন না হয় তাকে নিয়ে বাচ্চাদের নিয়ে আসা যায়, বাট একা একা দুজনকে সামলে হাটে আসাটা একেবারেই ইম্পসিবল। এই যে আমরা হাটে অলরেডি পৌঁছে গিয়েছি। আমার আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে হাটে আসতে জাস্ট 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে আমার বাসা থেকে। হাটের পরিধি অনেক বড় হওয়ার কারণে একটা বা দুইটা ব্লগের মাধ্যমে এই হাট দেখিয়ে শেষ করা যাবে না। তাছাড়া এক বা দুই দিনে হাটে ঘোরাটাও সম্ভব হয় না। আমরা বাণিজ্য মেলার জন্য পুরো একটা বছর অপেক্ষা করে থাকি, আর এটাকে আমি মিনি বাণিজ্য মেলা বলে থাকি। আর এই মিনি বাণিজ্য মেলাটা আমার বাসার সামনে প্রতি সপ্তাহে একবার করে বসে। কি মজার একটা ব্যাপার! বাট আমি কোনো সপ্তাহেই সেভাবে আসতে পারি না, যদি বাসায় কেউ না থাকে বা আপনাদের ভাইয়ার ছুটি না থাকে। সেজন্যই আমি বুধবারের ছুটিটার জন্যই অপেক্ষা করে থাকি। কিছু কিনি বা না কিনি, ঘুরে দেখতেও ভালো লাগে সব কিছু। এই হাট সকালে মোটামুটি ফ্রি পাবেন, কিন্তু দুপুর থেকে রাত 9টা 10টা পর্যন্ত এত বেশি মানুষ থাকবে এই হাটে, একেবারেই রমরমা হাট। বনশ্রীর আবাসিক এলাকার এই সাপ্তাহিক হাটটা যেন বনশ্রীবাসীকে ঈদের একটা আনন্দ দেয়। শুধু বনশ্রীর মানুষই না, আশেপাশের অনেক জায়গার মানুষই এই হাটটা দেখতে আসে এবং হাট থেকে অনেক কিছু কিনতে আসে। মেরাদিয়া এই হাটকে মহিলাদের হাটও বলা হয়, কারণ পুরুষদের তুলনায় এই হাটে মহিলার সংখ্যা বেশি থাকে সবসময়। বুধবার যেহেতু অফিস ডে, সরকারি ছুটি ছাড়া কোনো পুরুষ মানুষই সেরকম হাটে আসতে পারে না। রাতে অফিস থেকে ফেরার পথে হয়তো পুরুষের সংখ্যাটা একটু দেখা যায়, বাট আজকে দেখলাম ভালোই পুরুষের সংখ্যা আছে, কারণ আজকে সরকারি ছুটি, সেজন্য হাটে অনেক মানুষই এসেছে। এখানে আপনি সব ধরনের জিনিসই পাবেন, কম দামি বলেন বেশি দামি বলেন, সব ধরনের জিনিসই এখানে আছে। নতুন পুরাতন সব ধরনের জিনিসই আপনি পাবেন। এখান থেকে অবশ্য যে যার সামর্থ্য অনুযায়ী কেনাকাটা করে। এখানে কিছু কিছু জিনিস আপনি বাহিরে মার্কেটের তুলনায় যথেষ্ট রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এখানে আপনার ঘর সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস, আপনার ব্যবহারের নিত্য প্রয়োজনীয় জিনিস, বাসা ডেকোরেশনের জন্য যা যা প্রয়োজন তার সব কিছুই আপনি এখানে পেয়ে যাবেন যথেষ্ট রিজনেবল প্রাইসে। এখানে ভেলপুরি ফুচকা থেকে শুরু করে সব ধরনের খাবারই হাটের দিন পাওয়া যাবে। আর হাট বলেন মেলা বলেন, সব জায়গায় বাচ্চাদের এরকম কালারফুল বেলুনগুলো উঠতে দেখলেই ভালো লাগে, যেন মনটাই ভালো হয়ে যায়। মহিলাদের হাট হলেও পুরুষদের নিত্য প্রয়োজনীয় এবং সমস্ত জিনিসই এখানে পাওয়া যাবে। Pant, shirt, T shirt, panjabi, টুপি থেকে শুরু করে জুতা পর্যন্ত এখানে সব ধরনের জিনিসই পাওয়া যাবে। এখানে একটা হেজাবের দোকান দেখতে পাচ্ছি। এখানে 100, 150 বা 200 টাকার ভিতরে যথেষ্ট ভালো ভালো হেজাব পাওয়া যায়। আর এরকম যে কত হেজাবের দোকান এখানে আছে তার কোনো ঠিক নাই। আর এখানের আকর্ষণীয় জিনিস হচ্ছে পর্দা। এমনিতেও যদি এরকমভাবে কালারফুল পর্দাগুলো সাজিয়ে রাখা হয় দেখতে এমনিই ভালো লাগে। পর্দার মার্কেটে গেলেও এভাবে কালারফুল পর্দা দেখতে ভালো লাগে, আর এখানেও ভালো লাগে। এই যে আমরা এখন হাঁটছি, সবকিছু দেখছি, দেখি কি কেনা যায়, যা কিনবো সেটা তো আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবই। আর এখানে তো আসলে দেখতেই ভালো লাগে। এখানে কিন্তু পুরুষের পাশাপাশি আপনি অনেক মহিলা দোকানদারও পাবেন। তারা প্রতি সপ্তাহে এখানে দোকান নিয়ে বসছে এবং বিক্রি করছে। কেউ থ্রি পিস বিক্রি করছে, কেউ শাড়ি বিক্রি করছে, কেউ ওয়ান পিস টু পিস বিক্রি করছে, কেউ কেউ তো আবার পুঁতি দিয়ে গলার চেন, হাতের চুড়ি বানিয়েই বিক্রি করছে। যার যেটা বিজনেস সে সেটা করছে। এখানে বাচ্চাদেরও অনেক ড্রেস পাওয়া যায়, জুতা পাওয়া যায়, বাচ্চাদের যা যা প্রয়োজন সব কিছুই এখানে পাওয়া যায়। এইভাবে ভ্যানে করে সিরামিক আইটেমটা এখানে সবসময় পাওয়া যায়, হাট ছাড়াও, কিন্তু হাটের দিন যেন আরও অনেক বেশি পাওয়া যায়। হাটের দিন অনেকেই আসে সিরামিকের জিনিসগুলো নিয়ে। আর এখানে কালারফুল যে জিনিসগুলা দেখতে এত ভালো লাগে, এগুলো ইউজ করতেও যেমন ভালো লাগে, সাজিয়ে রাখলেও ভালো লাগে। যে যেভাবে পারছে এই হাটে সে সেভাবে বিক্রি করছে। এই যে এক গামছাওয়ালা আঙ্কেলকে দেখলাম, সে বালতিতে করে টুপি এনেও বিক্রি করছে। আসলে হাটে যদি বসতে হয় তাহলে এখানে একটা নির্দিষ্ট চাঁদা দিয়ে তারপর বসতে হয়, যেটাকে অবশ্যই হাটের ভাড়া বলা হয়। হাটে যে ফুলের দোকানগুলো আছে সেগুলো দেখতে আরও বেশি ভালো লাগে। আমরা এখন ওইদিকে যাইনি, আমরা অন্যদিকে এসেছি। অন্য একদিন আপনাদের সাথে হাটে ফুলের দোকান শেয়ার করব। আর এই সাইডে দেখলাম যে বালতিতে এক বালতি ফুল নিয়ে বিক্রি করছে। এনারা অবশ্য নির্দিষ্ট না, এরা বিভিন্ন জায়গায় জায়গায় নিয়ে বিক্রি করবে, সেজন্য এরা বালতিতে করেই বিক্রি করছে। আর ওই সাইডে যেটা আছে ওইটা হচ্ছে আপনার ফিক্সড ফুলের দোকান ওইগুলো। আর এখানে আঙ্কেলকে আমি আগে কখনো দেখিনি, যতবার এসেছি এই প্রথম দেখছি। উনি হয়তো অন্য কোথাও ছিল, আমার চোখে পড়েনি। ওই চাচাকে দেখলাম উনি সরাসরি ফুলের তোড়া বানিয়ে তারপর বিক্রি করছেন। প্রতিটা ফুলের তোড়ার দাম ছিল 100 থেকে 150 টাকার ভিতরে। আমরা এখন বাসায় চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে আর ছোট বাচ্চারা আছে আমাদের সাথে। সামনে যেয়ে দেখি আরেকটা পর্দার দোকান। পর্দার দোকানগুলো দেখতে আসলে ভালোই লাগে। পরবর্তীতে আবার যেদিন হাটে আসার সুযোগ পাবো সেদিন অন্য সাইড ঘুরে আপনাদের সাথে শেয়ার করব এবং সেদিন কোন জিনিসের কোন দাম সেটাও শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের মতো কেনাকাটা শেষ করে আমি হাট থেকে বাসায় চলে এসেছি। আমি রেগুলার ইউজের জন্য দুইটা কোলবালিশের কাভার কিনেছি। আমি শ্বশুর বাড়ির জন্য কতগুলো পর্দা কিনেছি। এবার বাড়িতে গিয়ে দেখি পর্দাগুলোর কালার নষ্ট হয়ে গিয়েছে, তাই বাড়ির জন্য কিছু পর্দা কিনেছি। আর এখানে আরাসোনা বড় একটা পু পু করা বাঁশি কিনেছে। বাঁশিটার সাইজ অনেক বড় ছিল। এই বাঁশিটার নাম নাকি সানাই বাঁশি। গ্রামের হাটে বা মেলায় এই বাঁশিগুলোর আওয়াজ শোনা যায় প্রায় সময়। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।